কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের মাসিমপুর ব্লকের লক্ষীরপাড় গ্রামের চাষি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেনের জমিতে স্থাপিত একক ফল বাগান প্রদর্শনী প্লটে আজকে রোপণ কার্যক্রম চলছে। আর রোপণ কার্যক্রম সরজমিনে পরিদর্শন করার জন্য আমি চলে আসছি। আমার সাথে আছে আমার ইন্টার্ন স্টুডেন্ট জনাব আতাহার কিবরিয়া। হাত করার চারা রোপণ কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি চাষি তার মাটিতে পচা গোবর সার মিশ্রিত করছে এবং জৈব সার মিশ্রিত করে গর্ত ভরাট কার্যক্রম চলছে। গর্তর গর্তর সাইজ দেড় ফুট বাই দেড় ফুট, গভীরতা দেড় ফুট। হ্যাঁ, চারাটি গর্তের মাঝখানে বরাবর রোপণ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চাষি তার নিজের হাতে চারাটা রোপণ রোপণ করতেছে। আর এই হলো আমাদের রোপণ প্রক্রিয়া।
জি জি
এখানে কিন্তু আমাদের গ্রাফটিং আছে। একটা জিনিস লক্ষ্য রাখতে হইব, গ্রাফটিংয়ের নিচের অংশ কোনো অবস্থাতে কোনো শাখা প্রশাখা না না গজা।
জি
এখন কিন্তু গাছটা আমি কিছু প্রুনিং করবো। তোমার কি আমরা অফিস থেকে দেওয়া হয়েছে না?
জি জি জি।
হ্যাঁ, এটা দেওয়া হয়েছে কি তাহলে কি এটা প্রুনিং, এটা আমরা বলি প্রুনিং। দেখো এই যে ডালা আমার দরকার নেওয়া প্রয়োজনীয়, এই কেটে দিলাম, এই ডালা কেটে দিলাম, দরকার নেই আমরা, এটাও দরকার নেই, চলে গেল। আপনি যে গর্তগুলি করছেন, গর্ত সাইজ কত,
দেড় ফুট বাই দেড় ফুট গড় তো মানে গভীর দেড় ফুট, চতুর্দিকে দেড় ফুট।
গভীরতা দেড় ফুট, দেড় ফুট। এটা মধ্যে দিচ্ছেন কি থেকে সার, জৈব সার
জৈব সার দিছি, কাঁচা গোবর দিছি, সারি দিছি, সার দিছি, মিশ্র করে আবার লাগাইছি।
যা মিশ্রিত করে মাটি। যাক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ধন্যবাদ। আমার আগ্রহী চাষি, সে তার মনের আকুতি মিশিয়ে সে বলছিল যে আমি সাতকরা বাগানটা করতে আগ্রহী, আর তাদের চাহক প্রেক্ষিতে আমরা তো সাত সাতকরা চারা সংগ্রহ করে তাদেরকে বাগানটা স্থাপন করতে স্থাপন স্থাপন করতে যাচ্ছি। সাতকরা একটি রেয়ারেবল আমাদের এলাকার সিলেট অঞ্চলের একটা পপুলার সবজি জাতীয় ফসল, যেটা নাকি আমাদের দক্ষিণবঙ্গের চুইজাল যেরকম জনপ্রিয়, সিলেট অঞ্চলের সাতকরা খুব পপুলার। আর এখানে বিশ্বম্ভরপুর উপজেলার এই প্রথম সাতকরার বাগান আমরা বাগান আকারে, একক বাগান আকারে আমরা স্থাপন করলাম। আমরা চাইবো যেন এই বাগানটা পরবর্তী সময় কীরকম হয় বা ফলন কীরকম আসে, এন থেকে আমরা পরবর্তী সময় এই চারাগুলো এই এই বাগানের বদৌলতে পরবর্তী কার্যক্রম এবং অন্যান্য চাষের মধ্যে এই সাতকরা জনপ্রিয়তা আমরা পৌঁছাই দেবো। এবং এটা উচ্চ মূল্যের ফসল, আমরা এক লাভজনক ফসল, এই হিসাবে আমরা আজকে এই পদযাত্রা শুরু করলাম সাতকরার বাগান দেওয়া। ধন্যবাদ, ভালো থাকবেন।